খুব ছোটোবেলায় যখন মা শুয়ে শুয়ে আদর্শ লিপি পড়াতেন, তো সেই আদর্শ লিপির মধ্যে বাতাবি লেবুর নাম শুনেছিলাম। তখন খুঁজে খুঁজে দেখতাম যে আসলে বাতাবি লেবু কোথায়। লেবু পেতাম, জাম্বুরা পেতাম, কিন্তু বাতাবি লেবু খুঁজে পেতাম না। যখন বড় হয়েছি তখন জেনেছি বাতাবি লেবু আর কিছু নয়, জাম্বুরাকে বলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রতিদিন স্কুল ছুটির পরে রিস্তা একটু বাইরে ঘোরাফেরা করে, তারপরে বাসায় এসে ড্রেস চেঞ্জ করে আবার আমাদের উঠানে চলে আসে। তো বাইরে এসেই দেখি একটি জাম্বুরা পড়ে আছে, সিজন প্রায় শেষ, তাই বাকি জাম্বুরাগুলো পেরে ফেলছি। সময় উপযোগী সিজনাল এই ফলটি কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই ফলটি খেলে গরমের অনেক স্বস্তি মেলে। জ্বর, সর্দি, কাশি এবং ফ্লুর জন্য অত্যন্ত কার্যকরী প্রতিষেধক এই ফলটি। ভিটামিন সি যুক্ত এই ফলটি আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের দাঁতের জন্য অত্যন্ত কার্যকরী। দাঁত এবং মাড়ির শক্তি বৃদ্ধিতে সহায়ক এবং হজমেও অত্যন্ত কার্যকরী এই ফলটি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অধিক কার্যকরী। যাদের দাঁতের সমস্যা আছে তারা কিন্তু এই ফলটি খেয়ে দেখতে পারেন। আমরা অনেক সময় আলসেমি করে এই ফল খেতে চাই না, কিন্তু আমরা যদি আমাদের হেল্পিং হ্যান্ডের সহযোগিতা নিই তাহলে কিন্তু প্রতিদিনই এই ফলটি খেতে পারি। এর মূল্য খুব বেশি নয়, বাজারেও সব সময় পাওয়া যায়, আশেপাশে রাস্তার পাশেও অনেক সময় দেখা যায়। ভিটামিন সি যুক্ত এই ফলের গুণের কথা বলে শেষ করা যাবে না। তবে আমাদের রিস্তা কিন্তু খুব মজা করে এই জাম্বুরা ফলটি খায়। আমরা যখন জাম্বুরা ভর্তা করি তখন সে নিজেই একটা ছিলে নেয় এবং খুলে খুলেও খায়। তো জাম্বুরা ভর্তার জন্য খুব বেশি কিছু প্রয়োজন হয় না, এক একজন এক এক রকম করে খায়। তবে আমি জাম্বুরা ভর্তা করি এভাবে, একটা শুকনো মরিচ টেলে নেই, সামান্য লবণ, সামান্য চিনি দিয়ে মেখে তারপরে ভর্তা তৈরি করে ফেলি। তবে এক সময় আমরা কিন্তু জাম্বুরা ভর্তার মধ্যে কাসন্ত এবং বিট লবণ দিতাম। এখন আর বিট লবণ দেই না, কাসন্ত ঘরে নেই। তো বিট লবণ আমাদের বাচ্চাদের জন্য ক্ষতিকর, তাই বিট লবণ ব্যবহার করলাম না। রিস্তা অলরেডি জাম্বুরা ভর্তা খাওয়া শুরু করে দিয়েছে। তো রিস্তার জাম্বুরা ভর্তা দেখে কার কার লোভ লাগছে অবশ্যই জানাবেন বন্ধুরা। আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা কিন্তু জাম্বুরা ভর্তা বা জাম্বুরা একটা খুলে দিলে বসে বসে দীর্ঘ সময় ধরে খায়, এতে তাদের কিন্তু একটা বসারও অভ্যাস হয়। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। রিস্তার ভর্তা খাওয়া দেখতে দেখতে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।